দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন পিছনে মাঠ, সবুজ মাঠ, একটা ছাউনির ভিতর বসে ভিডিও বানাচ্ছি। আমার আসলে ব্যক্তিগত কোনো স্টুডিও নাই, কিছু নাই, ক্যামেরাও নাই।
আরও দিচ্ছি, কিছু দিচ্ছি, শু দিচ্ছি, তারপরে যে আপনার গ্রামসে দিচ্ছে,
আমি যখন যেটুকু সুযোগ পাই সেখানে বসে ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে জানাই, দেশ ও প্রবাসে যারা আমাকে দেখছেন বা দেখেন সকলকে সিলট ও শুভেচ্ছা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।
টাকা দিয়ে আর পাই না।
আজকের বন্ধের দিনে আপনাদের সাথে যুক্ত হতে পেরে অনেক আনন্দিত বোধ করছি।
এই ভাই মানে বুঝেন না যে আপনার এখানে বছরে 6 টাকা এটাই
যে যেখানে আছেন কর্মস্থলে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা নিজের কাজ নিজের মতো করে করবেন, কে সমালোচনা করো, কে পাশে থাকলো না থাকলো এটা বিষয় না।
না ভাই, ওই যে মানে আল্লাহ আল্লাহ যাওয়ার সুযোগ নেই তো, আল্লাহ আল্লাহ লোক ছিল বুঝেন না, এখন তো কোটার আবার দিয়ে আপনারা আছে একবারে একবারে আল্লাহ।
আপনি তখনই বুঝবেন যে আপনি সঠিক কাজ করছেন। কখন বুঝবেন? যখন আপনার কাজে বাধা আসবে, আপনার শত্রুতা তৈরি হবে, তখন বুঝবেন যে you are right track, তখন আপনি সঠিক পথে হাঁটছেন।
এই মাসে তো মনে হয় ইয়ার ইয়া শেষ মনে হয় আপনার এনটিআর
শত ব্যস্ততার মাঝেও আপনাদের সাথে যুক্ত হই আপনাদের ভালোবাসার কারণে। আমি MRH MUKUL. আপনারা যে নিরলসভাবে সাপোর্ট দিচ্ছেন, যার যোগ্য আমি না, সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের।
কালার আছে। হ্যাঁ, আর ওই যে
এ কারণে আমি আপনাদের সাথে যুক্ত হয়ে কাজ করার অনুপ্রেরণা পাই।
ভাই কি এই বছর না সামনের বছর?
আপনারা এভাবে ভালোবাসা দিবেন। অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক শুভেচ্ছা পাচ্ছি আপনাদের।
8 মাস।
এতটুকু বলবো, আপনাদেরকে সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আপনারাই আমার চালিকা শক্তি, ফুয়েল বলা যায়।
হুম।
ফুয়েল না থাকলে যেরকম একটা ইঞ্জিন চলে না, সুতরাং আমার দর্শক বন্ধুরা, আমার ভালোবাসার বন্ধুরা, আপনারাই হচ্ছে আমার চালিকা শক্তি।
খাওয়া দাওয়া তাহলে কি করলেন?
চালিকা শক্তি আসে বলেই আমি চলতে পারি এবং আপনাদের মাধ্যমে যে কাজ করার অনুপ্রেরণা, যে উৎসাহ পাই, এটা মিরাক্কেল। যাই হোক, আপনারা এভাবে সাপোর্ট দিয়ে যাবেন এবং এখানে কাজের পাশাপাশি যেহেতু শুরু করছি বা আপনাদের সাথে যুক্ত আসি একটা পর্যায়ে, যখন একটা পর্যায়ে চলে আসবে বা এখান থেকে কিছু আর্নিং করে আপনাদের মাধ্যমে অসহায় মানুষের সহযোগিতা করতে পারবো শুধুমাত্র আপনাদের কারণে।
এখানে ভাতটা ভাতটা ওই যে বেশি সিদ্ধ করতে হবে। বিদেশে তো দিচ্ছে
আপনারা সাপোর্ট করছেন বিধায় সব কৃতিত্ব আপনাদের। আমি কিছু করি না, আমি শুধু আমার কাজ করে যাচ্ছি, বাদ বাকি পরবর্তী কাজগুলো আপনারাই করতেছেন। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারাই প্রতিটা সফলতার
হ্যাঁ, তো বলছি যে ওর কি আমাদের
একটা না খাই যত না
জন্য
না খাই, একটা না খাই তুলে নেওয়া।
এক একটা বলা যায়, এক একটা স্তম্ভ, সফলতার এক একটি স্তম্ভ। আপনারা এভাবে সাপোর্ট করবেন এবং আপনাদের সাথে নিয়ে যেন মানুষের জন্য কিছু করে যেতে পারি, এটাই আপনাদের কাছে প্রত্যাশা করি।
ঠিক আছে, ভালো থাকবেন।
আপনারা সবসময় বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, এটা প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
তা তো অল্প জিনিস।
আল্লাহ হাফেজ।